মায়ের নবী ডাক দেয়া বলেন, হ্যাঁ সাহাবায়ে কেরাম, তোমরা সবাই একত্রিত হও, আমি তোমাদেরকে একটা কথা বলতাম। সাহাবায়ে কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি কি বলবেন, আপনি কি বলবেন? মায়ার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা জানো নি আগামী কালকে দাহিয়াতুল কালবি আসবে আমার দরবারে কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য। দাহিয়াতুল কালবি আগামী কালকে আসবো কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্য। যখন এই কথা সাহাবায়ে কেরামদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম জানায় দিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা শুনিয়া রাখো, আমি যেগুলো বলে দিব, যেগুলো নিষেধ করে দিব, তোমরা তার থেকে ফারিগ থাকবা। কেননা সাহাব কেননা দাহিয়াতুল কালবি আগামীকালকে মুসলমান হওয়ার জন্য আসব। দাহিয়াতুল কালবির সামনে তোমরা বিয়াদবি করবায় না, দাহিয়াতুল কালবির সামনে তোমরা অশ্লীল ভাষায় কথা বলবায় না, দাহিয়াতুল কালবির সাথে তোমরা দুষ্টামি করবায় না, দাহিয়াতুল কালবিকে কেউ তাড়াইয়া দিবায় না। দাহিয়াতুল কালবি ও মুসলিম হইলেও তুমি তাদেরকে তাড়াইয়া দিবায় না, কেননা জানো নি রে, দাহিয়াতুল কালবি আগামীকালকে আমার দরবারে আসবে, তোমরা যেই মাত্র দাহিয়াতুল কালবিকে দেখবায় সাথে সাথে আমার দরবারে নিয়ে যাইবা। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, कायस के मानंद नहीं आशिक लैला, कायस का मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क क्या दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क क्या दीवाना, ये जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला, ये जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला, उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। या रब मेरा कू में समा जाए मदीना, या रब मेरा आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना ये मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना ये मदीना। महबूब आला सन्नी अला नाम मुहम्मद, महबूब आला सन्नी अला नाम मुहम्मद, ऐ नाम इलाही से मिला नाम मुहम्मद, ऐ नाम इलाही से मिला नाम मुहम्मद। कुल इन्ना सलाती व नुसुकी व महयाया व महयाया व ममाती लिल्लाहि रब्बिल आलामीन। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, কুল ইন্না সলাতি, নিশ্চয় মুসলমান ইমানদার আল্লাহর গোলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসলমান হাসবে আল্লাহর জন্য, মুসলমান কাঁদবে আল্লাহর জন্য, মুসলমান খাবে আল্লাহর জন্য, মুসলমান ঘুমাবে আল্লাহর জন্য, মুসলমান রাজনীতি করবে আল্লাহর জন্য, মুসলমান সংসার করবে আল্লাহর জন্য, মুসলমান সব কিছু করবে আল্লাহ তাআলার জন্য। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সব কিছু করতে হবে আল্লাহ তাআলার জন্য। নামাজ যদি পড়তে হয় আমার আল্লাহর জন্য পড়তে হবে, রোজা যদি রাখতে হয় আমার আল্লাহর জন্য রাখতে হবে, হজ যদি করতে হয় আমার আল্লাহর জন্যই করতে হবে। যেই হজের দ্বারা আমার মানুষকে যদি সন্তুষ্ট করে তাহলে তোমার হজ আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। নামাজ যদি পড়ো তুমি মানুষকে দেখানোর জন্য তাহলে আমার আল্লাহ আল্লাহ দরবারে কবুল হবে না। রোজা যদি রাখো কোনো মানুষকে দেখানোর জন্য তাহলে তোমার রোজা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে না। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মায়ার নবী একদিন দাহিয়াতুল কালবি আবু লাহাব দুইজনের জন্য দোয়া করেছিলেন আল্লাহ তাআলার দরবারে। বলেছেন, মদিনার মধ্যে যখন দুইজন ব্যক্তি ও মুসলিম, দাহিয়াতুল কালবিও ছিল মুসলিম, আবু লাহাব এইজনও ছিল মুসলিম, দুইজন থেকে যদি আল্লাহ একজন যদি মুসলমান হয়ে যায় তাহলে ইসলাম ধর্মটা শক্তিশালী হবে, ইসলাম ধর্মটা বিদীর্ণ হবে, ইসলাম ধর্মটা শক্তিশালী হয়ে যাবে, আর ইসলামের দাওয়াত প্রকাশ্যভাবে দেওয়া যাবে। মায়ার নবী একদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই কানা হাত বাড়ায় দিলেন আর বলেন, হে আমার প্রভু, ও আমার মালিক, আর দুইজন দুইজনেই অমুসলিম, দাহিয়াতুল কালবি আর আবু লাহাব দুইজনেই অমুসলিম, আমি তাদের জন্য আল্লাহ তোমার কাছে দোয়া করিতেছি, যদি একজন ব্যক্তি মুসলমান হয়ে যায় তাহলে তাহলে মক্কার মধ্যে প্রকাশ্যভাবে ইসলামের দাওয়াত দেওয়া যাবে। এই জন্যই মায়ের নবী যখন দোয়া করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন কি আবার দোয়া কবুল না করে কি পারেন? যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম্বর দোয়া করেছেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘোষণা করে দিলেন, ও জিবরাইল যাও, দুনিয়া থেকে আমার পয়গাম্বর দুই ব্যক্তির জন্য দোয়া করেছিল। কয় ব্যক্তির জন্য? দুই ব্যক্তির জন্য আমার পয়গাম্বর আমার কাছে দোয়া করেছে, একজন যেন মুসলমান হয়ে যায়, একজনের সামনে যেন আমি আল্লাহ তার নবীর দোয়া কবুল করে নিলাম। ও পয়গাম্বর, ও জিব্রাইল যাও, তুমি আমার পয়গম্বরকে জানায়া দাও, আমার হাবিবকে জানায়া দাও, আমার হাবিব দোয়া করেছে, আমি আল্লাহ কবুল না করে পারি না। ও জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যাও, মায়া মায়ার নবীকে গিয়া বলো, আগামীকালকে আপনার দোয়া মহান আল্লাহ তাআলা কবুল করে দিয়েছেন, আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন, আগামীকালকে দাহিয়াতুল কালবি আপনার আপনার হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। এ মুসলমান ইমানদার আল্লাহর গুলাম, যেই মাত্র সুসংবাদ নিয়ে আসলেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গাম্বরকে জানাই দিলেন, পয়গাম্বর আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন খুশি হয়ে বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা শুনিয়া রাখো। মায়ের নবী ডাক দেয়া বলেন, হ্যাঁ সাহাবায়ে কেরাম, তোমরা সবাই একত্রিত হও, আমি তোমাদেরকে একটা কথা বলতাম। সাহাবায়ে কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি কি বলবেন, আপনি কি বলবেন? মায়ার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা জানোনি আগামী কালকে দাহিয়াতুল কালবি আসবে আমার দরবারে কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য। দাহিয়াতুল কালবি আগামী কালকে আসবো কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্য। যখন এই কথা সাহাবায়ে কেরামদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম জানায় দিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা শুনিয়া রাখো, আমি যেগুলো বলে দিব, যেগুলো নিষেধ করে দিব, তোমরা তার থেকে ফারিক থাকবা। কেননা সাহাব কেননা দাহিয়াতুল কালবি আগামীকালকে মুসলমান হওয়ার জন্য আসবো। দাহিয়াতুল কালবির সামনে তোমরা বিয়াদবি করবা না, দাহিয়াতুল কালবির সামনে তোমরা অশ্লীল ভাষায় কথা বলবা না, দাহিয়াতুল কালবির সাথে তোমরা দুষ্টামি করবা না, দাহিয়াতুল কালবিকে কেউ তাড়াইয়া দিবা না। দাহিয়াতুল কালবি ও মুসলিম হইলেও তুমি তাদেরকে তাড়াইয়া দিবা না। কেননা জানো রে, দাহিয়াতুল কালবি আগামীকালকে আমার দরবারে আসবে, তোমরা যেই মাত্র দাহিয়াতুল কালবিকে দেখবাই সাথে সাথে আমার দরবারে নিয়ে যাইবা। তখন আগামীকালকে দাহিয়াতুল কালবি আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের কথা অনুযায়ী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের কথা অনুযায়ী সাহাবায়ে কেরাম দাহিয়াতুল কালবির সাথে হাত মিলায়, হাত মিলায়, বুক মিলায়, আর বলে তুমি কিসের জন্য আসছো? কয় তোমার নবী কই? আমি তো নবীর দরবারে আসছি কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্য। সাহাবায়ে কেরামগণ বললেন, ও দাহিয়াতুল কালবি আসো তুমি। যেই মাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালাম সামনে নিয়ে গেলেন, মায়ার নবীর ডাক দেয়া বলে, সাহাবায়ে কেরাম, ও সাহাবায়ে কেরাম, দাহিয়াতুল কালবি আপনার দরবারে আসছে কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্য। এ মুসলমান ইমানদার আল্লাহর গুলাম, মায়ার নবী যখন চাটাইয়ের মধ্যে বসা, দাহিয়াতুল কালবি গিয়ে দাঁড়াইয়া রয়েছে। মায়ার নবী বলেন, ও দাহিয়াতুল কালবি, তুমি এখানের মধ্যে বসো। মায়ার নবীর মায়ার নবীর গায়ের মধ্যে একটা চাদর ছিল, ওই চাদরটা চাটাইয়ের মধ্যে বিছাইয়া দিলেন। বিছাইয়া দেওয়া বলেন, ও দাহিয়াতুল কালবি, তুমি ওই চাদরের মধ্যে বসিয়া যাও। দাহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার তো এই যোগ্যতা নাই, আমার তো এইটার মধ্যে বসার কোনো যোগ্যতা নাই, আপনার গায়ে চাদরের মধ্যে আমি দাহিয়াতুল কালবি বসবো, এটা কেমন করে হইতে, এটা কেমন করে হয়, এটা কেমন করে হইতে পারে? আপনি নাকি আল্লাহ তাআলার পয়গাম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম, সাহাবায়ে কেরাম আপনার সামনে, আর আমি ও মুসলিম, আজ আজকে কালেমা পড়ে মুসলমান হব, আর আপনার চাদর মুখা মুবারকের মধ্যে আমি কিভাবে নবী বসবো? এই চাদর মুবারকের মধ্যে আমি বসতে পারবো না। মায়ার নবীর আদর্শ দেখে দাহিয়াতুল কালবি সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
এবার যখন মায়ার নবীর হাতে বায়াত কালেমা পড়ে যখন মুসলমান হয়ে গেল, মায়ার নবী মায়ার নবী যখন তাদেরকে মুসলমান বানাইয়া দাহিয়াতুল কালবিকে এই জায়গার মধ্যে রেখে গেলেন, মা দাহিয়াতুল কালবি এভাবে কান্না শুরু করেছে। কান্না করতে করতে তাদের চোখের মধ্যে লাল বর্ণ হয়ে যায়। দাহিয়াতুল কালবি কান্না করে। সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করলেন, ও দাহিয়াতুল কালবি, তুমি কেন কান্না করেছো? তুমি কেন কান্না করেছো? তোমার তোমারও তো আমরা জোরপূর্বক মুসলমান বানাই নাই, তোমার এত জোরপূর্বক আমরা কেউ বলি নাই মুসলমান হয়ে যাও, তোমার ধর্ম ছেড়ে দাও, আমার ধর্ম গ্রহণ করো, নবীজির হাতে কালিমা পড়ে মুসলমান হও। সাহাবায়ে সাহাবায়ে কেরামগণ বলেন, এ কথা তো আমরাও বলি নাই, নবীও তো এই কথা বলেন নাই, তুমি স্বইচ্ছায় মুসলমান হয়েছো, এখন কেন কান্না শুরু করলা? সাহাবায়ে কেরামগণ যখন দাহিয়াতুল কালবিকে এই কথা বললেন, দাহিয়াতুল কালবি শুধু কান্নাই করে কান্নাই করে, তার কথার কোনো জবাব দেয় নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দাহিয়াতুল কালবি, তুমি কেন কান্না করেছ? তার কথার মধ্যে জবাব দেয় নাই। সাহাবায়ে কেরামগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি দাহিয়াতুল কালবিরতে আপনি কালিমা পড়াইলেন, এখন তো দাহিয়াতুল কালবি কান্না শুরু করেছে, এমন কান্না কান্দে, তাদের কান্না দেখি আমরা সাহাবায়ে কেরাম কান্না করতে আরম্ভ করলাম। নবীজিকে সাহাবায়ে কেরামগণ সাহাবায়ে কেরামগণ নবীজির কাছে গিয়ে যখন এই কথা বললেন, সাহাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম, দাহিয়াতুল কালবি কি কোনো প্রশ্নের উত্তর দেয় নাই? ও জি না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাহিয়াতুল কালবিরে বলেছি কেন কান্না করলাই, কারো কথায় কোনো জবাব দেয় নাই, কারো কথায় কোনো কোনো উত্তর দেয় নাই। বলেন নবী বলেন, তাহলে তাদেরকে আমার কাছে নিয়ে আসো। এবার নবীর কথা অনুযায়ী সাহাবায়ে কেরাম দাহিয়াতুল কালবিকে আবার নবীজির সামনে নিয়ে গেল। মায়ার নবী বলেন, মায়ার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও দাহিয়াতুল কালবি, তুমি কেন কান্না করেছ? তুমি তো স্বইচ্ছায় মুসলমান হয়েছ, আমরা তো কেউ তোমাদেরকে বলি নাই তোমার ধর্ম ছেড়ে দিয়ে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো, ইসলাম ধর্মের মধ্যে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো, ইসলাম ধর্ম গ্রহণ করিয়া সাহাবায়ে কেরামের সাথে তুমি নাম লেখাও, আমরা তো কোনোদিন বলি নাই, তাহলে তুমি কেন কোন কান্না করলাই? দাহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি এই জন্যই কান্না করেছি, আমি যখন সফরের মধ্যে গিয়েছিলাম আমার স্ত্রীকে আমি গর্ভ অবস্থায় রেখে গিয়েছিলাম, আর গর্ভ অবস্থায় রেখে গিয়েছি, রাখার পরে রাখার পরে আমার স্ত্রীকে আমি আমার আমি আমার প্রাণের স্ত্রীকে বলেছি, ও আমার প্রাণের স্ত্রী গো, আমি তো সফরের মধ্যে যাইতেছি, সফর থেকে আসিয়া যদি আমি তোমার ঘরে কোনো কন্যা সন্তান যেন না পাই। যখন এই কথা বলেন, এই কথা বলেছেন, বলার পরে দাহিয়াতুল কালবি সফর থেকে আসিয়া দেখে তাদের ঘরে তাদের তাদের স্ত্রীর ঘরে কন্যা একটা সন্তান হয়েছে। কন্যা একটা সন্তান যেই মাত্র দাহিয়াতুল কালবি ঘরের ভিতরে গেল, তার স্ত্রীর কুল থেকে আব্বু আব্বু বলে ওই স্ত্রী ও আব্বু আব্বু বলে ওই মেয়েটা দাহিয়াতুল কালবির কুলের মধ্যে আসে। দাহিয়াতুল কালবি মন বেজার করে রুগ্ন রাগ নিয়ে শরীরের মধ্যে শরীরটা এমন ভাবে তার রাগ উঠেছে, রাগ নিয়ে বলে, ও প্রাণের স্ত্রী গো, আমি যখন সফরের মধ্যে গিয়েছিলাম তখন তো তোমাদেরকে বলেছি তোমার ঘরে যেন কোনো কন্যা সন্তান না হয়, এখন কেন কন্যা সন্তান হইল? তাহলে যেহেতু কন্যা সন্তান হয়েছে, আমার ঘরে আমার কাছে একটা রশি দাও, আমার কাছে একটা ছুরি দাও। ছুরি আর রশি নিয়ে ওই সুন্দর রমণী মেয়েটাকে নিয়ে এক জঙ্গলের দিকে রওনা হয়ে গেল। জঙ্গলের দিকে রওনা হয়ে গেল। তখন তাদেরকে জীবিত কবর দিয়েছিল। তো জীবিত কবর দেওয়ার পরে আরো তো মুসলিম থাকা অবস্থায় অনেক মেয়ে সন্তানকে জীবিত কবর দিয়েছে। এই জন্যই সাহাবায়ে কেরাম কান্না, এই জন্যই দাহিয়াতুল কালবি কান্না শুরু করেছেন। মায়ার নবী বলেন, তুমি তো মুসলিম অবস্থায় কন্যা সন্তানকে কন্যা সন্তানকে জীবিত দাফন দিয়েছ, জীবিত কবর দিয়েছ, এখন যেহেতু মুসলমান হয়েছ, এখন আল্লাহ রব্বুল আলামিন তোমার জিন্দেগির সমস্ত গুনাহ খাতারকে মাফ করে দিলেন। এ মুসলমান ইমানদার আল্লাহর গুলাম, আফ্রিকার জঙ্গলের আমি তো এক বেলাল, মায়ের নবীর সাহাবী। দুনিয়ার মানুষ যতই কালো হোক না কেন, দুনিয়ার মানুষ যতই কালো হোক না কেন, তার হাতের তালুটা সাদা, ঠিক কিনা? দুনিয়ার মানুষ যতই কালো হোক না কেন, তার পালো পায়ের তালুটা সাদা। কিন্তু কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সারা শরীর যেমন কালো, হাতের তালুও ছিল তেমন কালো, পায়ের তালুও ছিল তেমন কালো, কিন্তু তার শরীর যেমনই কালো হোক না কেন, কিন্তু তার ভিতর ছিল নূরের আলো। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মায়ার নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যদি কালো হয়, তার ভিতরে ছিল ঈমানের আলো। মায়ার নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত গরিব ছিলেন, বেদিন উমায়ের ঘরে চাকরি করতেন। আর ঘর বেদিন উমায়ের ঘরে চাকরি করতেন। চাকরি করার বাগে বাগে যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বললেন আহাদ আহাদ আহাদ, যখন এই কথা বললেন বেদিন উমাইয়া বলল, হে বেলাল, তুমি মুখ দিয়া কিস কিসের আওয়াজ দেও, তুমি দিয়া মুখ দিয়া কি জপ? আমি তো মুখ দিয়া আমি আল্লাহ তাআলার জিকির করি। বেদিন উমাইয়া বলে, ওরে বেলাল, আল্লাহ আবার কে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনাকে যে বানাইছে, আমাকে যে বানাইছে, ইনি হলেন আমার আল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গুলাম বেদিন উমাইয়া রাগান্বিত হয়ে বলেন, এরে বেলাল, তুমি একবার বলেছ, দ্বিতীয়বার তুমি বলবাই না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইমানদারের ইমানের মধ্যে যদি বাধা দাও তাহলে ইমানদারের ইমানের পাওয়ার বেড়ে যায়। এ মুসলমান ইমানদার আল্লাহর গুলাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিষেধ দিল, নিষেধ অমান্য করিয়াও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আহাদ আহাদ বলে জিকির পরে বেদিন মায়ে বলে, এরে বেলাল, তুমি তুমি তোমার প্রভুর জিকির বন্ধ করে যাও, প্রভু আবার কে, আমার আল্লাহ আবার কে, তার জিকির তুমি বন্ধ করিয়া দাও, না হয় তোমাকে মরুভূমির মধ্যে আমার যে রশি নিয়ে তোমার পা এক রশির এক মাথা তোমার পায়ের মধ্যে বেঁধে দিব, অপর মাথা অপর মাথা উটের উটের পায়ের মধ্যে বেঁধে দিব, উটের পায়ের মধ্যে বেঁধে দিয়া বেলাল তোমাকে মরুভূমি দিয়া আশ্রয় নিব। যখন যখন উমাইয়া এই কথা অনুযায়ী যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে হাতের মধ্যে রশির এক মাথা দিয়ে বাঁধ দিল, বাঁধ দেওয়ার সাথে সাথে অপর মাথা দিয়া উটের পায়ের মধ্যে বাঁধ দিল, আবার হেসানি শুরু করলো। তারপরেও বেলালে আহাদ আহাদ বন্ধ করে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার মালিক, ও আমার প্রভু, দুনিয়ার মধ্যে যতই শাস্তি হোক না কেন আমি বেলাল সহ্য করতে পারবো, কিন্তু কিয়ামতের ময়দানের শাস্তি আমি বেলাল সহ্য করতে পারবো না।